আমরা মূলত আসছি যে আমাদের, আমি হচ্ছি এই যে খোয়াই পাশের যে ইউনিয়ন, গাজীপুর ইউনিয়ন, চুনারুঘাট উপজেলা, অর্থাৎ চুনারুঘাট থানা, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট। তো আমি এই গাজীপুর ইউনিয়নের চেয়ারম্যান। আমি আসছি যে আমার ইউনিয়নেই অন্তর্ভুক্ত একটা গ্রাম, গ্রামের নাম হচ্ছে ডুলনা। ওখানে এক ভদ্রলোক, উনি আসলে এই আপনাদের খোয়াই আমাদের যে বর্ডার আছে যেটা, এই ডুলনা গ্রামের পাশে, ওখানে মৃত অবস্থায় তাকে পাওয়া গেছে। তো এই dead body receive করার জন্য আমরা আসছি। আসার পরে এখান থেকে পুলিশ স্টেশনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে এবং বিএসএফদের পক্ষ থেকে আমরা সুন্দর ব্যবহার বলেন, সহযোগিতা বলেন, আমরা পাইছি। এর জন্য পুলিশ প্রশাসন, বিএসএফ, আপনারা স্থানীয় প্রতিনিধি এবং মিডিয়ার প্রতিনিধি যারা আছেন, আপনাদের সবাইকে আমি এবং আমাদের পক্ষ থেকে, আমার গাজীপুর ইউনিয়নের পক্ষ থেকে এবং এই যে